একদম গ্রাম্য পদ্ধতিতে রুই মাছের ঝাল খুব ভালো লাগে খেতে, বাড়িতে একবার বানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন স্বাদের ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজকে বানাবো নতুন স্বাদের একটা মাছের ঝাল। অল্প মশলায় খেতে কিন্তু খুব ভালো হয় আর খুব সহজে বানানো হয়ে যায়। চলুন তাহলে রান্নাটা কীভাবে করছি দেখাই আপনাদেরকে। আমি এখানে আমার প্রয়োজন মতন মাছ নিয়ে নিয়েছি। মাছটা প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি। নুনটা একটু বেশি করে দিতে হবে, নুন কম হলে কিন্তু মাছের স্বাদ ভালো লাগে না খেতে। নুন আর হলুদটা ভালো করে মাছের দু পিঠে মাখিয়ে নেব। মাছগুলোতে ভালো করে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে এবং উনুনটা জ্বালিয়ে নেবো মাছগুলো ভাজার জন্য। রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, সামান্য নুন দিয়ে দিচ্ছি তেলে, তাহলে মাছগুলো কড়াতে লেগে যাবে না। এবার একে একে মাছগুলো দিয়ে দেবো। ওইদিকে মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা বেটে নেব। গোটা শুকনো লঙ্কা নিয়েছি, বেটে নিচ্ছি। খুব বেশি মশলার প্রয়োজন নেই, অল্প মশলা দিয়ে মাছের ঝালটা খুব সুন্দরভাবে হয়েও যায় আর খেতে খুব ভালো লাগে। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। লঙ্কাটা ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। এক পিঠ ভাজতে ভাজতে আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে। ভালো করে আর এক পিঠ ভেজে নেব। আমি ছ পিস মাছের জন্য এক চামচ সর্ষে নিয়েছি, ভালো করে বেটে নেব। চেষ্টা করবো সর্ষেটা এক পিসায় বাটা। উল্টিয়ে পাল্টে ভালো করে লাল লাল করে মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব।
এর ওই তেলেই ফোড়নে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা হালকা করে ভাজা হয়ে গেছে, বেটে রাখা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা ভালো করে ভেজে নেব। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আবার নুন হলুদটা দিয়ে ভালো করে ভেজে নেব। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দেবো। গ্রেভিটা ভালো করে ফুটিয়ে নেব। সর্ষেটা ভালো করে বেটে নিয়েছি, তুলে নিচ্ছি। গ্রেভিটা ভালো করে ফুটে এসছে, অর্ধেক সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটাটা ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, এক মিনিট মতন ফুটিয়ে নেব। একটু উল্টিয়ে দিচ্ছি মাছগুলো। সব শেষে বাকি সর্ষে বাটাটাও দিয়ে দেবো। সর্ষে বাটা ভালো করে মিশিয়ে নেব। খুব সহজে একটা সুন্দর মাছের ঝাল রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাছের ঝালটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।